১/১১-র পরিণতি BNP র চেয়ে বেশি কেউ ভোগ করেনি বললেন আব্বাস।
সিলেটে ঘন কুয়াশায় দুর্ঘটনার শঙ্কা, বিপর্যস্ত জনজীবন। উপদেষ্টারা রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবেন বললেন আসিফ মাহমুদ। ইসি মাসুদ জানালেন ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন। এবং সর্বশেষ জানাবো টিউলিপকে বাংলাদেশে প্রত্যর্পণের চাপ বাড়ছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
১/১১-র পরিণতি BNP র চেয়ে বেশি কেউ ভোগ করেনি বললেন আব্বাস। BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইদানিং কথা বলার সুযোগ পেয়ে কেউ কেউ বলছে BNP নাকি ১/১১ আনার পায়তারা করছে। তাদের বলছে ১/১১ এর ভয়াবহ পরিণতি BNP র চেয়ে কেউ বেশি ভোগ করেনি। যদি এই ধরনের কথাবার্তা বলতে থাকেন তাহলে বাংলাদেশ গণতন্ত্রের মুখ দেখবেন না। তিনি বলেন, BNP কে আওয়ামী লীগ শিবির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। নিজের চেহারা আয়না দিয়ে দেখুন, দেশবাসীকে ঠকানোর পায়তারা করবেন না। আমাদের ভারতের দালাল বা আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবেন না। চক্রান্ত না করে দেশে শান্তি ফেরানোর চেষ্টা করুন। নতুন দল গঠন বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করে মির্জা আব্বাস বলেন, নতুন দল গঠন নিয়ে BNP হিংসা করে না। গণতান্ত্রিক ধারায় দল পরিচালনা করুক, BNP আপনাদের স্বাগত জানাবে। তবে যারা BNP কে ভিন্ন শিবির ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করবেন তাদের পরিণতি কিন্তু ভালো হবে না বলেও হুঁশিয়ারি করেন মির্জা আব্বাস।
সিলেটে ঘন কুয়াশায় দুর্ঘটনার শঙ্কা, বিপর্যস্ত জনজীবন। ঘন কুয়াশায় ঢেকে আছে সিলেট, দিনভর দেখা নেই সূর্যের। কুয়াশায় বিপর্যস্ত সিলেটের মানুষ, জনজীবন। ঘন কুয়াশার কারণে সড়ক মহাসড়কে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। বৃহস্পতিবার এবং এর আগের দুই দিন ধরে সিলেটের আবহাওয়ার এমন চিত্র দেখা গেছে। ঘন কুয়াশার সঙ্গে আছে শীতল হাওয়া। আবহাওয়া অফিস জানিয়েছে 18 জানুয়ারি থেকে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার পাশাপাশি শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশেরও কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও কুয়াশা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলেও জানা হয়েছে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন জানান, সিলেট অঞ্চলে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আসবে না। তিনি জানান, ঘন কুয়াশা আরো 2 দিন থাকতে পারে। বৃহস্পতিবার সিলেটের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.1 ডিগ্রি সেলসিয়াস। 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকলে এটি মৃদু শৈত্যপ্রবাহে। সিলেটের শৈত্যপ্রবাহ না থাকলেও ঘন কুয়াশার কারণে বেশি শীত অনুভূত হচ্ছে। এদিকে শীতের কারণে ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষজন, বিশেষ করে শ্রমিক ও রিকশা চালকরা চরম বেকায়দায় পড়েছেন। কুয়াশার ঠান্ডা বাতাসের তাদের জীবিকা অর্জন কষ্টসাধ্য হয়ে পড়েছে। পাশাপাশি ফুটপাতের রাত কাটানো ছিন্নমূল মানুষদের দুর্ভোগ চরমে। গরম কাপড়ের অভাবে ঘন কুয়াশার মধ্যে রাস্তার পাশে রাত কাটাতে হচ্ছে তাদের। অপরদিকে ঘন কুয়াশার কারণে বাড়ছে দুর্ঘটনার সংখ্যাও। গত বুধবার গভীর রাতে প্রচন্ড কুয়াশার ফলে নগরীর চৌকিদিঘিতে সড়ক দুর্ঘটনা ঘটে। এতে সিএনজি অটোরিকশা চাপায় দুই শ্রমিকের মৃত্যু হয়। দ্রুতগতিতে আসা সিএনজি অটোরিকশাটি ঘন কুয়াশার কারণে কর্মরত শ্রমিকদের উপর উঠে গেলে এই দুর্ঘটনা ঘটে।
উপদেষ্টারা রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবেন বলেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবেন। উপদেষ্টা তার ফেসবুক পোস্টে লেখেন, সরকার থেকে রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবেন। তিনি লেখেন, একই সঙ্গে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগ তদবির চাপ প্রয়োগ করা অনুচিত। ইসি মাসুদ জানালেন, ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন। 2025 সালের শেষ দিকে বা 2026 সালের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ। তিনি বলেন, বর্তমানে আমাদের সম্পূর্ণ মনোযোগ জাতীয় সংসদ নির্বাচনের উপর। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে এবং ভোট গ্রহণ হবে ব্যালটের মাধ্যমে। বৃহস্পতিবার 23 জানুয়ারি বেলা 11টা পটুয়াখালী জেলা নির্বাচন অফিসে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ভোটার তালিকা হালনাগাদ 2025 উপলক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিনিয়র নির্বাচন কর্মকর্তা খান আবি শাহানুর খান। সঠিক ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন কাজ করছে বলে জানিয়েছেন এই নির্বাচন কমিশনার। ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে দেশজুড়ে 35,000 তথ্য সংগ্রহকারী কাজ করছেন জানিয়ে ইসি মাসুদ বলেন, যারা তথ্য সংগ্রহ করছেন তাদের আরো দায়িত্বশীল পরিচয় দিতে হবে, তাদের আরো দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে। অনেক ক্ষেত্রে ভোটার তালিকা ভুল হচ্ছে, এতে মানুষ সেবা নিতে পারছে না। এই বিষয়ে সবার সহযোগিতা দরকার। তিনি বলেন, আমরা জাতিকে প্রভাব মুক্ত থেকে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। কোনোভাবেই প্রভাবান্বিত হওয়ার সুযোগ নেই। টিউলিপকে বাংলাদেশে প্রত্যর্পণের চাপ বাড়ছে। বড় ধরনের দুর্নীতি তদন্তের পর টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে প্রত্যর্পণের চাপ বাড়ছে যুক্তরাজ্যে। দেশটির বিরোধী নেতার মনে করেন, সাবেক লেবার এমপির আইন প্রয়োগের মুখোমুখি হওয়া উচিত, কারণ বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বাংলাদেশের রাজনীতির ববি হাজ্জাজের বরাত দিয়ে বলা হয়েছে, তিনি বাংলাদেশ সরকার ও দুদকের কাছে যুক্তরাজ্য থেকে টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। টিউলিপ বর্তমানে তার খালা Sheikh Hasina র সঙ্গে তার যোগসূত্রের জন্য তদন্তাধীন, যিনি আগস্টের দুর্নীতি ও নিষ্ঠুরতার অভিযোগের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদচ্যুত হন এবং ভারতে পালিয়ে আছেন। এদিকে ব্রিটিশ সরকার টিউলিপকে প্রত্যর্পণ আদেশ মেনে চলার জন্য অনুরোধ করবে কিনা জানতে চাইলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র গুইডো ফক্সকে ব্রিটিশ আইরিশ রাজনৈতিক ব্লগার পল স্টেইনস দ্বারা প্রকাশিত একটি ডানপন্থী রাজনৈতিক ওয়েবসাইট বলেন, তারা কল্পনাপ্রসূত কিছু বলবেন না। টরি নেতা কেমি ব্যাডেনোস প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিককে মন্ত্রিত্ব দেওয়ার ব্যাপারে দুর্বল নেতৃত্বের অভিযোগ আনেন এবং মন্ত্রীর সঙ্গে তার বন্ধুত্বের কারণে তিনি কিভাবে প্রক্রিয়াটি বিলম্বিত করেছেন তা নিয়ে প্রশ্ন তোলেন। টিউলিপকে নিয়ে ব্রিটিশ রাজনৈতিক অঙ্গনে কড়া সমালোচনা ও মিডিয়াগুলোর ধারাবাহিক প্রতিবেদন প্রকাশের এক পর্যায়ে টিউলিপ দায়িত্ব থেকে সরে দাঁড়ান। কেমি ব্যাডেনোস বলেছেন, সপ্তাহান্তে এটা স্পষ্ট হয়ে যায় যে টিউলিপ দুর্নীতি দমন মন্ত্রীর পদে সম্পূর্ণরূপে অযোগ্য। তবুও কিয়ার স্টারমার তার ঘনিষ্ঠ বন্ধুকে রক্ষা করার জন্য দ্বিধাগ্রস্ত এবং বিলম্বিত করেছেন। এখনো যখন বাংলাদেশে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে, তিনি তার অনিবার্য পদত্যাগ দুঃখ প্রকাশ করেছেন। কিয়ার স্টারমারের এই ধরনের কার্যকলাপকে কেমি একজন দুর্বল প্রধানমন্ত্রীর দুর্বল নেতৃত্ব বলে অভিহিত করেন। ব্রিটিশ ইনস্টিটিউট ফর গভর্নমেন্ট এসব বিষয়ে পর্যবেক্ষণ করে বলেছে, এই বিরোধ মোকাবেলার দেখে গেছে যে লেবার এখনো সরকারের তদন্ত অভ্যস্ত নয়। নীতিশাস্ত্র এবং সত্যতার ক্ষেত্রে গত সরকারের ব্যর্থতার জন্য এই দ্রুত সমালোচনা করার পর স্টারমার এবং তার দলকে দেখাতে হবে যে তারা ক্ষমতায় আসার পর যে মানদণ্ড বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণের গুরুত্ব তারা সত্যিই বোঝেন। লিবারেল ডেমোক্রেটিক মুখপাত্র সরবরাহ ওলনি বলেছেন, এটা ঠিক যে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। আমি একজন দুর্নীতি দমন মন্ত্রীকে দুর্নীতি কেলেঙ্কারিতে আটকাতে রাখতে পারি না। এটা ঠিক যে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। আপনি একজন দুর্নীতি দমন মন্ত্রীকে দুর্নীতি কেলেঙ্কারিতে আটকে রাখতে পারেন না। একটি গোপন তদন্তে টিউলিপ সিদ্দিক দুঃখজনক আচরণের নিন্দা জানানোর পর গত 14 জানুয়ারি লেবার সরকারের থেকে পদত্যাগ করেন এবং বলেন যে তিনি ব্রিটিশ সরকারের কাজে বাধা হয়ে দাঁড়াতে চান না। 2013 সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য একটি চুক্তিতে দালালির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যেখানে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে জানা গেছে। এমপি থাকাকালীন তার বরাদ্দের ঘটনার দ্বিতীয় তদন্তে মিসেস সিদ্দিকের নাম এসেছে। এসব দাবির পর বাংলাদেশের জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ববি হাজ্জাজ তাকে আইন প্রয়োগকারী সংস্থার মুখোমুখি করার জন্য বাংলাদেশে প্রত্যর্পণের দাবি জানান। হাজ্জাজ গুইডো ফসকে বলেন, টিউলিপের যুক্তরাজ্য এবং বাংলাদেশের উভয় দেশের জন্য দ্বৈত নাগরিকত্ব রয়েছে এবং তিনি দাবি করেছেন যে তিনি দেশটির দুর্নীতি দমন কমিশনকে তাকে ফিরে আসতে বলার জন্য অনুরোধ করবেন। তিনি আরো বলেন, আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই দুদক এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে টিউলিপকে আইন প্রয়োগকারী সংস্থার মুখোমুখি হতে অথবা এখানে আদালতের মুখোমুখি হতে অনুরোধ করার জন্য চাপ দেব। হাজ্জাজ আরো দাবি করেন, লেবার সরকার স্বৈরাচারী শাসনের আস্থাভাজনদের দ্বারা ব্যাপকভাবে সমর্থিত। লেবার এবং আওয়ামী লীগের দল প্রায় সহযোগী দলের মতো এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি খুব ভালোভাবেই জানে। ডেইলি মেইলের প্রতিবেদনে আরো বলা হয়, মিসেস সিদ্দিকের খালা Sheikh Hasina র শাসনামলের সঙ্গে সংযোগ নিয়ে সংকট মোকাবেলার ক্ষেত্রে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের রাজনৈতিক বিচার বুদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছে। টিউলিপের বিদায় আগের দিন 10 নম্বর ডাউন স্ট্রিট তার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছিল, যদিও কয়েক সপ্তাহ ধরে ব্রিটিশ মিডিয়া সহ আন্তর্জাতিক মিডিয়াগুলোতে মিসেস সিদ্দিককে নিয়ে ক্ষতিকর শিরোনাম হয়েছে। মিসেস সিদ্দিক তার খালার সঙ্গে সম্পর্কিত সম্পত্তি ব্যবহার নিয়ে ক্রমবর্ধমান প্রশ্নগুলোর পরে নিজেদের ব্রিটিশ প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র উপদেষ্টার স্যার লরি ম্যাগনাসের কাছে জবাব দিতে বাধ্য হন। এরপর টিউলিপ মন্ত্রিত্ব ছেড়ে দেন এবং পেনশন মন্ত্রী এমা রেনল্ডসকে তার স্থলাভিষিক্ত করা হয়। চীনা ব্যবসায়িক কার্যকলাপের উপর বিধিনিষেধের কমাতে গত সরকারের বিরুদ্ধে তদবির করার অভিযোগ প্রকাশ পাওয়ার পরে টিউলিপ নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠা হয়। চীনা ব্যবসায়িক কার্যকলাপের উপর বিধিনিষেধের কমাতে গত সরকারের বিরুদ্ধে তদবির করার অভিযোগ প্রকাশ পাওয়ার পরে টিউলিপের নিয়োগ নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।